আমাকে তুমি স্পর্শ করবে না তুমি অলক্ষণে তুমি অপয়া তোমার গানে আমার যাদের জীবনটা গেছে তোমার কাছে আসার জন্য তোমার ঘরে আমি আসিনি তোমাদের অত্যাচারে আমার চার পাগল হয়ে বিদ্যুৎ যন্ত্রে ছটফট করছে জানেনি কষ্ট আমি সহ্য করতে পারছি না তোমাকে ভালোবাসার কারণে আমার যদি মরে যায় তার জন্য তুমি তুমি

আমার একমাত্র সন্তানকে মরণের দরজা ঠেলে দিয়ে তোমার শান্তি হয়নি আর কত আঘাত তুমি আমাকে দেবে এই বিধবা মার মুখ থেকে একমাত্র সন্তানের জীবন কেন তুমি কেন যাও কেন কেন আমার সন্তানের দেহ থেকে যারা নির্দয়ভাবে রক্ত ঝরিয়েছে আঘাতে আঘাতে কত বিক্ষত করেছে আল্লাহ তাদের ক্ষমা করবেন না আমার সন্তানের রক্তের দাগ এখনো যে মাটিতে লেগে আছে সেই মাটির অভিশাপ থেকেও তালুকদার বক্স রেহাই পাবে না খেলার পুতুল মনে করে আমার ছেলের জীবনটাকে তুমি অন্ধকারে ঢেকে দিয়েছো না মা না ওই পাপ আমাকে মা বলে ডাকবে না চলে যাও চলে যাও এখান থেকে মা আমাকে ফিরিয়ে দেবেন না মা ফিরিয়ে নয় কারিয়ে দিচ্ছি কারিয়ে দিচ্ছি আর কখন এখানে আসবে না তোমা ছায়া দেখাও পাপ আকাশ কি আমি যদি সত্যি ভালোবেসে থাকি আমাদের প্রেম যদি সত্যি হয় থাকে তাহলে সে প্রেমের শপথ আকাশ কে বিস্বস্ত করে তুলবই বিস্বস্ত করে তুলবই চিনতে পারো তোমার সেই বিয়ের শাড়ি এই শাড়িতে না দেখলে আমার জানতে তোমাকে চিনতে পারবে না

একবার তুমি আমার দিকে তাকাও আকাশ আকাশ তোমার জন্য কেঁদে কেঁদে আমার চোখ দুটো পাতর হয়ে গেছে কদা আমার আকাশ কথা বলছে না কেন কেন তুমি ওর মুখের ভাষা কেড়ে নিলে কেন কি দোষ করেছিলাম আমরা আমার আকাশকে তুমি ভালো করে দাও পাগল হয়েছে বলে আকাশকে জানে খতম করিনি না হলে ব্লাউরিস কুত্তার মতো কি পিটিয়ে মেরে ফেলতাম বলছে

Assalamu alaikum. Can, bir kaç soru Bizi. Can. <gülüyor> <gülüyor> ừ là vậy চল নাম আব্দুর রহমান বাপের নাম ফজলুর রহমান